কংসাবতীর সেচ ক্যানেল ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর এবং মটগোদা গ্রাম পঞ্চায়েত এলাকায় কার্যত তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের ওপর উঠল জল। কেলেপাড়ায় দুর্গাপুজোর মণ্ডপে ঢুকলো জল। চিন্তায় পুজো উদ্যোক্তারা। ওই এলাকার অধিকাংশ মানুষ যখন ভোরের দিকে ঘুমে আচ্ছন্ন, তখন ক্যানেল ভেঙে গ্রামে হু হু করে ঢুকে পড়ে জল। জলের তলায় ঘরবাড়ি, রাস্তাঘাট থেকে চাষের জমি। ক্ষতির মুখে শত শত পরিবার সহ এলাকার চাষিরা।
আমাদের আর চিন্তা যেমন বাঁধ ভাঙে, এই কেনেল ভাঙে, এখন ফসল বহু ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে এবং জলের অবস্থা খারাপ, আমাদের ঘর দুয়ার পড়ে যাচ্ছে।
ঘরে জল ঢোকার ফলে ওই এলাকার অধিকাংশ মানুষই ভোররাত থেকে আশ্রয় নিয়েছেন স্থানীয় আটচালা বা স্কুলে। দীর্ঘক্ষণ সেখানে কাটলেও তাদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়নি বলে অভিযোগ।
আমাদের বাড়ি ক্যানেল ভেঙে রাত দুটার সময় জল ঢুকে গেছিলো। আমরা ছেলে মেলে বউ বিটি নিয়ে সব হরিমেলায় বসে আছি। তাহলে আমাদের খাওয়া দাওয়া পেটে সকাল থেকে কোনো দানা পড়েনি। আমরা বউ ঝি নিয়ে সকলে বসে আছি, তাহলে আমাদের ব্যবস্থা কী করছেন?
এই হাঁড়ি কড়া নিয়ে সব চলে এসছেন?
সব একবার বিছানা কাঁটা, একবার বিছানায় জল ঢুকে গেছে।
যদিও পরে স্থানীয় পঞ্চায়েত, ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অস্থায়ী শিবির করা হয় এবং সেখানে আশ্রয় নেওয়া মানুষদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় বলে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
প্রশাসন বিডিও অফিস থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর তাদের জন্য থাকার জন্য হাই স্কুল, প্রাইমারি স্কুল
ব্যবস্থা করে
ব্যবস্থা করা হয়েছে।
তাহলে পুরো বিষয়টা দেখছেন?
হ্যাঁ, দেখছি।
মুকুটমণিপুরের জলাধার থেকে জাতাডুমুর জলাধারের মূল ক্যানেলে কারাধরা এলাকায় ক্যানেলের সাইফোন ভেঙে হু হু করে ক্যানেলে জল প্রবেশ করে প্লাবিত হয়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। রায়পুর ব্লকের ঝেজা, শ্যামসুন্দরপুর, তুরুপতুপা সহ স্থানীয় গ্রামের বাসিন্দাদের দাবি, রাত্রি প্রায় দুটো নাগাদ ক্যানেল ভেঙে জল প্রবেশ করে। ক্যানেলের জলে প্লাবিত হওয়ার ফলে বেশ কয়েকটি মাটির বাড়ি ভেঙেছে এবং আরও বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা। খবর পেয়ে শ্যামসুন্দরপুর পুরো এলাকায় যায় বাঁকুড়া জেলা পরিষদের সদস্য রাজকুমার সিং। তিনি কি জানিয়েছেন শুনবো।
হ্যাঁ, দেখলাম যে গতকাল রাত্রেবেলায় প্রায় অনুমানিক রাত তিনটের সময় ম্যানক্লেন প্রায় চল্লিশ ফুট মতো ভেঙে যায়। এখন কংসাবতীর জল ছেড়ে কারণে ফুল ভর্তি ক্যানেল ছিল, স্বাভাবিক কারণে পুরো জল গ্রামে ঢুকে পড়ে। তাতে প্রায় সাতখানা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা বাড়ি অলরেডি ধসে পড়ে গেছে, বাকি ছখানা বাড়ি এখনও জলের মধ্যে ডুবে আছে, মাটির বাড়ি যেহেতু। কিন্তু জল কমে গেলে, অনেকটা জল কমেছে যেহেতু কংসাবতী এখন ক্যানেলটাকে জলটা বন্ধ করেছে এবং প্রশাসনিক আধিকারিকরাও এসছেন, পুলিশ এসছেন, বিডিও সাহেবও এসছেন, সমস্ত ওনারা রিপোর্ট নিয়েছেন। আমরাও দেখলাম, আমরা জেলা স্তরে বিষয়টা নিয়ে রিপোর্ট করব আমরা, এবং প্রশাসনিক স্তরে অলরেডি এই বিষয়টা নিয়ে জেলা স্তরে ডিএম সাহেবকে জানানো হয়েছে।
প্রশাসনগতভাবে যে যে যা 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 পদক্ষেপ নেওয়া সেগুলো নিশ্চিতভাবে নেওয়া হবে। এবং এখানে যারা কৃষক আছেন তাদেরও অনেক চাষের ক্ষতি হয়েছে, ধান ডুবে গেছে এবং পুরো ক্যানেলে ভর্তি জল। স্বাভাবিক কারণে ম্যান ক্যানেলের জল মানে একটা বিশাল ব্যাপার। তো রাতের অন্ধকারে এটা প্রাকৃতিক ব্যাপার, দুর্ঘটনা ঘটেছে, এটা তো কারো কিছু করার নেই।
অন্যদিকে খবর পেয়ে একাধিক গ্রামে যান রায়পুর ব্লকের জয়েন্ট বিডিও সহ দুই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা।
আমরা এটা খবর পাওয়া মাত্রই আমাদের সঙ্গে সঙ্গে টিম ভোর চারটে থেকেই আমাদের ব্লক প্রশাসন থেকে এবং আমাদের পঞ্চায়েতের যে টিম রয়েছে তারা কাজ করছে এবং আমরা সরজমিনে এগুলো ঘুরে দেখলামও কী অবস্থা, এবং আমরা তাদেরকে তাড়াতাড়ি যে রিলিফের যে ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে আমাদের দেওয়া সম্ভব সেগুলো আমরা নিয়েছি এবং আমরা আছি।
পাশাপাশি এই ঘটনা নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব কি জানিয়েছেন শুনবো।
ঘরে এখনো জল দাঁড়াইছে এক কোমর।
কিসের ক্যানেল ছিল?
এটা তোমার আমার মুকুটমণিপুর থেকে যে কেনেলটা আসছে, ওই কেনেলটা ভেঙে গেছে। হ্যাঁ, কংসাবতী, হ্যাঁ, জল জল ছাড়া ছিল।
ক্যানেল কি জল ছাড়া ছিল? জল ছাড়া ছিল? এই কত কখন ভেঙেছে?
রাত দুটার সময়,
এই মোটামুটি কত বিঘা জমি প্লাবিত হয়েছে?
এক দেড়শো বিঘার উপরে।
পুরো ধান জমি?
হ্যাঁ, শুধু ধান, শুধু ধান জমি।
মানে কোন কোন গ্রামের হবে এগুলো?
এটা আমাদের শ্যামসুন্দরপুর অঞ্চল আছে, তারপরে তোমার মড়গদা, কেলাপাড়া।
আর এই যে রাস্তার উপরে জল যাচ্ছে,
রাস্তার উপরে পুরো জল যাচ্ছে, এই একটা রাস্তা, তারপরে আমাদের নিচপাড়ায় আছে তুলুকতুবার রাস্তা, তিন চারটে রাস্তা পুরো ব্লক হয়ে আছে, আর পুরো যাতায়াত বন্ধ আছে।
যাতায়াত বন্ধ। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ব্যবস্থা হোক ভালোভাবে,
ক্ষতিপূরণ চাইছেন?
আমার ক্ষতিপূরণ সরকারকে চাইতেই তো হবে কি।
স্থানীয়দের দাবি, কংসাবতী সেচ দপ্তরের জন্য পুজোর মুখে এতগুলো মানুষ সমস্যায় পড়েছে। কংসাবতী সেচ দপ্তরের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনবো।
দীর্ঘদিনের ধরে একটা জল চলছে, প্লাস একটা ধরুন এবছর বৃষ্টি যা হয়েছে, হ্যাঁ, সবসময় একটা ক্যানেল যে ব্যাংক একটা মানে ভিজে ভাব থেকেই যায় এর মধ্যে। হ্যাঁ, বাকিটা আমাদের দেখছি কেন হলো হঠাৎ করে। হ্যাঁ,
কিন্তু এর আগে বছর দুই তিন আগে আবার আরো ভেঙে গিয়েছিল এর আগে।
বছর দুই তিন আগে এরকম কোনো ঘটনা এখানে ঘটেনি, বছর দুই তিন আগে।
হ্যাঁ,
কারণ আমি ধরুন এখানে আছি বছর আড়াই হলো, এর মধ্যে এখানে কোনো ঘটনা ঘটেনি। লাস্ট একটা শুনেছিলাম যে ঘটনা ঘটেছে সেটা দু হাজার দু হাজার বা তার আগে একটা ঘটনা ঘটেছিল এখানে এই মেন ক্যানেলে। হুম,
আপনারা তদন্ত করবেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা তদন্ত চলছে, আমরা দেখছি আমাদের মানে কীভাবে কেন হলো জিনিসটা, যাতে ভবিষ্যতে এরকম মানে আর না হয় বা এগুলোকে এড়ানো যায় তাদের সহজে।
প্রচুর জমি তো জলের তলায়,
না, প্রচুর জমি বলতে এখন ধরুন এটা তো নশো পঁয়ত্রিশ চেনে হয়েছে। এবারে অ্যাকচুয়ালি আমাদের হেড রেগুলেটর হচ্ছে কি জিরো চেন, যেখানে মুকুটমণিপুর ড্যাম, সেখান থেকে ওটা বন্ধ করেছি। বন্ধ করলেও ধরুন ক্যানেলের যে একটা লম্বা লেন্থ, যে তার যে জলটুকু আছে সেই জলটা বেরিয়েছে, ন্যাচারালি জলটা বেরিয়ে যাচ্ছে, জলটা কোনো জায়গায় থেমে থাকছে না, জল ধীরে ধীরে কমছেও। এবার জল কমলে ওই জলটাও বেরিয়ে যাবে।
কাঁচা বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক জায়গায়।
হ্যাঁ, কিছু দু একটা বাড়িতে জল ঢুকেছে।
আমি মীরা কপাট, আমি কোথায় থাকবো? আমাদের ঘর তো ভাসিয়েছে এই যে জলে কেলেনের। মেয়া ছেলেটাকে পরবে আনার ছিল, আসবো বলছিল, তাকেও এবারে বারণ করতে হবে যে আইসো না, কোথায় থাকবে।